হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি এবার একটা ছোট্ট ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসে আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি তো পুজোর ব্লগগুলো তোমার সাথে এক এক করে শেয়ার করছি। চতুর্থীর দিন পুজোর সময়, দুর্গাপুজোর সময় কোথায় কোথায় ঘুরতে গেছি সেটা তোমাদেরকে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করেছি। আজকে শেয়ার করবো পঞ্চমীর দিন কোথায় কোথায় ঠাকুর দেখেছি সেটাই শেয়ার করবো। পঞ্চমীর দিন কোথায় ঠাকুর দেখেছি দেখতেই পাচ্ছ, এত ভিড়, বুঝতেই পারছো। চলে এসেছিলাম কল্যাণী রথতলা, একদম সোজা চলে গেছিলাম কল্যাণী রথতলাতে। আর প্রচণ্ড ভিড়, দেখতেই পারছো কতটা লাইন পেরিয়ে, আর বাচ্চা কোলে নিয়ে এই ভিড়ের মধ্যে দেখাও কোনো একদম পসিবল না, তাও দেখেছি ঠাকুর। সোনাবাবাকে কোলে নিয়ে চলে গেছি ঠাকুর দেখতে। এই দেখো প্যান্ডেলটা দেখো, আমার না প্যান্ডেলটা এত সুন্দর লেগেছে, কল্যাণী রথতলা দারুণ লেগেছে। সত্যি কথা বলতে গেলে কল্যাণীর আইটিআই থেকেও কল্যাণী রথতলা প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর। দেখো এখানে সবাই দেখতে পাচ্ছ তো কতটা ভিড়, কতটা ওইখান থেকে লাইন পুরো একদম করে এখানে এসছে। আর কারা কারা কল্যাণী রথতলা প্যান্ডেল দেখেছো আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই দেখো আমরা ঢুকে পড়েছিলাম প্যান্ডেলের ভেতরটাতে। প্যান্ডেলের ভেতরটাতেও বেশ সুন্দর করে কাজ করেছে। আর এতটা ভিড় ছিল যে ভালো করে ভিডিও করবো, ফটো করবো, তুলবো, মানে তুলতেই পারছিলাম না, এমন অবস্থা হয়ে গেছিলো। তারপরে দেখো আমরা চলে এসেছিলাম প্যান্ডেলের মধ্যে। দেখো কি সুন্দর কারুকার্য করা, ওপরের কাজটাও খুব সুন্দর, ঠাকুরেরটাও খুব সুন্দর হয়েছিল। এই যে কি সুন্দর করে কারুকার্য করা রয়েছে। আর এখানে না একদম ফটো টটো কিছুই তুলতে পারিনি অতটা ভালোভাবে, যেহেতু এখানে মানে পুলিশ দাঁড়াতেই দিচ্ছিল না, চলো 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 করে যাচ্ছে, ওই জন্য ঠাকুরটা দেখে প্যান্ডেলটা দেখে একটা ফটো তুলে চলে এসেছিলাম আমরা। তারপরে দেখো এখানে বেরিয়ে তারপরে কোথায় গেছিলাম দেখো, গেছিলাম হচ্ছে বাগমোড়, কাঁচরাপাড়া বাগমোড়ের ত্রিপর্ণ তে ঠাকুর দেখতে। ওখান থেকে সোজা আমরা বাইক করে চলে এসেছিলাম কাঁচরাপাড়া বাগমোড় ত্রিপর্ণতেই। দেখো ত্রিপর্ণ লেখাটা তো বুঝতেই পারছো। এখানেও বেশ সুন্দর করেছিল প্যান্ডেলটা, বেশ গুহার মধ্যে, দেখো গুহার মধ্যে ঢুকে যাচ্ছি মনে হচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। এই যে প্যান্ডেলের ভেতরটা কারুকার্য করা বেশ সুন্দর, আমার তো বেশ ভালো লেগেছে। আর আমার ছেলেরও খুব ভালো লেগেছিলো, প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল। এই দেখো ঠাকুরকে দর্শন করে নাও। আর দুর্গাপুজোতে চলে গেছে, তোমরা এক এক করে ভিডিওগুলো দেখো আর ঠাকুরের দর্শন করে নাও, বেশ ভালো লাগবে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে সোজা চলে গেছি বাগমোড়ের সোজা। বাগমোড়ের সোজা মানে এটা বলছি, এটা হচ্ছে তোমার রানী রাসমণি ঘাটে যেখানে যায় সেই রাস্তাটা। ওখান থেকে দেখলাম অনেকটা প্যান্ডেল দূর থেকে দেখা যাচ্ছিলো, তা আমরা বললাম চলো দেখি এখানে কী কী ঠাকুর হয়েছে দেখে আসি। তারপরে দেখো এখান থেকে এসে এখানে চলে এসেছিলাম, এই যে এখানে একটা প্যান্ডেল করেছে, বেশ ভালো লাগছিলো, সুন্দর করেছিল প্যান্ডেলটা। এই প্যান্ডেলটা ঠাকুরটা দেখলাম, ঠাকুরটাও দেখো খুব সুন্দর হয়েছিল। এই ঠাকুরটা দেখে আমরা আবার বেরিয়ে গেছিলাম হচ্ছে, এই দেখো আবার ওই রাস্তা ধরেই যাচ্ছিলাম, রাস্তা ধরে যেতে যেতে দেখলাম অনেকগুলো প্যান্ডেল হয়েছে। এই দেখো এই একটা প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছিল, কারুকার্য করা। দেখো চারদিকটা কি সুন্দর লাগছে আলো দিয়ে বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানে আমরা দেখে নিলাম, এখান থেকে আমরা কিছু ফটো ফটো তুলে নিয়ে তারপরে দেখো, আর এখানে দেখো, এখানে আমরা পঞ্চমীর দিন যেহেতু গেছিলাম, পঞ্চমীর দিন দেখো এখানে ঠাকুরই আসেনি। এখানে দেখো ঠাকুরটা দেখতে পারিনি। যাই হোক, এই দেখো বাচ্চাগুলো সব বসে আছে, বলছে ঠাকুর দেখা হবে না। প্যান্ডেলটা দেখেই আমরা যাই হোক চলে এসেছি। তারপর দেখো আর একটা প্যান্ডেলে গেছি, এটা দেখো কি সুন্দর পাটকাঠি দিয়ে করেছে, বেশ ভালো লাগছিল। এই জায়গাটা পুরো গ্রাম বাংলার পরিবেশটাকে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে কাঁচরাপাড়ায় না সপ্তমী দিন থেকে নো এন্ট্রি করে দেয় পুরো, তাই জন্য আমি মোটামুটি চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী এখানেই পুরো সব ঠাকুরগুলোই মোটামুটি কাঁচরাপাড়ায় দেখে নিয়েছিলাম। কেননা এই ভিড়ের মধ্যে পসিবল না বাচ্চাকে কোলে কোলে নিয়ে ঠাকুর দেখা, তাই জন্য বাইকে করে সব দেখে নিয়েছিলাম। তারপর দেখো আমরা চলে এসেছিলাম হালিশহর বলাকায়। এখানে তো খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। দেখো এখানে লেখাই রয়েছে দীঘার জগন্নাথ ধামে। দেখো জগন্নাথ ধামে আমরা চলে এসেছি। আর সত্যি এত সুন্দর কারুকার্য করা, মনে হচ্ছে সত্যিকারের জগন্নাথ ধামটা নিয়ে এসে এখানে বসিয়ে দিয়েছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, এখানে মন্দিরের ওপরে ধ্বজা টজা সব লাগিয়েছিল। আমার খুব ভালো লেগেছে। তোমরা কারা কারা এই হালিশহর বলাকার দেখেছো জগন্নাথ ধাম প্যান্ডেলটা কমেন্ট করে জানিও, আর কেমন লেগেছে সেটাও জানিও। দেখো কি সুন্দর। তারপরে আমরা আস্তে আস্তে দেখো প্রবেশ করছিলাম। আর এইখানটা দেখো পদ্ম ফুল যেখানটা করেছিল জগন্নাথ ধামে, এখানেও দেখো কি সুন্দর পদ্ম ফুল করেছে। তারপরে আমরা আস্তে আস্তে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করেছিলাম। প্যান্ডেলের ভেতরটা দেখো কি সুন্দর, পুরো মনে হচ্ছে আসল জায়গায় এই দরজাটা রয়েছে। এখানেও জগন্নাথ ধাম যেহেতু আমি দেখেছি, তাই জন্য এখানে জগন্নাথ ধামে এরকম আছে। এত ভালো লাগছিলো ভেতরটা, মনে হচ্ছে পুরো দীঘায় চলে এসেছি। আর এখানে দেখো নারায়ণ, এটাও জগন্নাথ ধামে রয়েছে, কি সুন্দর করে রয়েছে, মনে হচ্ছে ওটাই ধরে নিয়ে এসে বসিয়ে দিয়েছে ঠাকুরের এটা। আর ঠাকুরটাও দেখো কি সুন্দর হয়েছিল বন্ধুরা, আমার খুব ভালো লেগেছিলো প্যান্ডেলটা। তারপরে দেখো এখানে চলে এসেছি, এখানে আমাদের জগন্নাথ দেবকেও বসিয়ে দিয়েছে। আর কেমন হয়েছে ভিডিওটা বলো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। আবার ষষ্ঠীর দিন কোথায় কোথায় ঘুরলাম সেটা তোমাদের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করবো। চলো বন্ধুরা, টাটা।